দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা একটি বড় ইস্যু, এটা এক নম্বর বিবেচ্য বিষয়। এমন মন্তব্য করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের সকল সফলতা বা ব্যর্থতা নির্ভর করছে শান্তি শৃঙ্খলার উপর। মোস্তফা মল্লিকের রিপোর্ট।
প্রধান উপদেষ্টার কার্যালয়ের শাপলা হলে ৩ দিনব্যাপী জেলা প্রশাসক সম্মেলন।
জনসংখ্যার প্রবাহ আরও সামাজিক এবং অর্থনৈতিক। উপদেষ্টা পরিষদের মাননীয় সদস্যগণ,
শুরুতেই জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারদের পক্ষ থেকে বক্তৃতা করেন তাদের প্রতিনিধিরা।
দেশের প্রশাসন ব্যবস্থা আগের 15.5 বছরে কি অবস্থা,
এরপর প্রধান উপদেষ্টার মুখ্য সচিব জেলা প্রশাসকদের স্মরণ করিয়ে দেন, গেল ১৫.৫ বছর দেশের প্রশাসন কিভাবে শাসক দলের অঙ্গ সংগঠনে পরিণত হয়েছিল।
আগের 15.5 বছরে।
দেশব্যাপী আইনশৃঙ্খলার চরম অবনতি নিয়ে ক্ষোভ জানান প্রধান উপদেষ্টা।
যেহেতু এমন পরিস্থিতি এসেছি, এটা ল অ্যান্ড অর্ডার একটা শান্তি শৃঙ্খলা বজায় একটা মস্ত বড় ইস্যু হয়ে গেল। এটাতে আমরা কে কি পরিমাণ অগ্রসর হলাম, কি করণীয় আমাদের, এটা একটা এক নম্বর বিবেচ্য বিষয় আমাদের। এটা যাতে আমরা বিফল না হই, কারণ এটাতেই আমাদের সমস্ত অর্জন সফলভাবে অর্জন হতে পারে অথবা বিফলতায় পর্যবসিত হতে পারে। সেটা কি কোঅর্ডিনেশন হলে, কিভাবে হলে, এটা নিয়ে এই সম্মেলনে আলোচনা হোক। ফিরে যাওয়ার পরে যেন এটা আর বোঝাবুঝির মধ্যে কোনো গলদ না থাকে,
জন্মসনদ, পাসপোর্ট, জমির খাজনা দিতে নাগরিকদের ভোগান্তি সহ্য করতে হয় উল্লেখ করে প্রধান উপদেষ্টা বলেন, নানা ভোগান্তির কারণে নাগরিকদের কাছে সরকার মানেই হচ্ছে হয়রানি।
জানার কোনো সুযোগ থাকে না। যেমন ব্যাপারে এবারে কথাগুলিতে আসি, জন্ম নিবন্ধন, এটা কোনো মা বাবা আছে বলে আমার মনে হয় না, কিন্তু পাওয়া যায়। পয়সা দিলে ঠিকই চলে আসে। পয়সা দিলে যখন ঠিকই চলে আসে, তাহলে পয়সা না দিলেও আসা দরকার। এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন? বলছে যে এখন জমি রেজিস্টার করতে পারছে না, অমুক করতে পারছে না, কর দিতে পারছে না, সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইনের ব্যবস্থা হয়ে গেছে। হয়ে যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কেন? আমাকে এনআইডি দিয়েছেন, সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশনের জন্য অপেক্ষা করতে হয়নি, নাগরিক হিসাবে পেয়েছি, এই দেশের নাগরিক। পাসপোর্টও এই দেশের নাগরিকের একটা পরিচয়পত্র। আমরা আইন করে দিয়েছি যে এখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না। কথা করে পৌঁছে না, বিনা কারণে মানুষ হয়রানি করা, হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম।
জেলা প্রশাসকদের মধ্যে প্রতিযোগিতা বৃদ্ধি করতে র্যাঙ্কিং ব্যবস্থা থাকা উচিত বলে মনে করেন প্রধান উপদেষ্টা।
সরকার আমার জেলায় শান্তি শৃঙ্খলা সবচেয়ে আমি আমার জেলায় সবচেয়ে ভালো বাজার দর, সবচেয়ে কোনো চাঁদাবাজি নেই। এক নম্বর জেলাকে, দুই নম্বর জেলাকে, তিন নম্বর জেলাকে, আমাদের কাজের মধ্যে আমরা কে কোথায় আছি, কোন অবস্থানে আছি, নাকি সবাই জেলা একরকম তো না হয় না। এটা একজন 64 নম্বরে আছে, একজনকে 64 নম্বরে থাকতে হবে, তার চেষ্টা হবে আমি যেন আর 64 নম্বরে না থাকি।
প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস জেলা প্রশাসকদের শিক্ষা ব্যবস্থা, বিশেষ করে প্রাথমিক শিক্ষার দিকে বেশি নজর দেওয়ার আহ্বান জানান।
আমি সার্বিক বিচারে আমি অনেক ধাপে এই র্যাঙ্কিংটা থাকলে নিজেদের মধ্যে আনন্দ হবে, এটা কাউকে।
Mostafa Mallick, Channel I, Dhaka.